বাবা, তুমি আমাকে মা বলে ডাকলে বাবা?
হ্যাঁ মা।
ওরে বাচা
মা,
বাচারি মা বলি তুই কেন ডাকো দিলি?
ওরে বাসা বাসা রে মা বলিয়া তুই কেনে ডায়া কয়ু দিলি রে।
ওরে অনেক দিন হয় মা ডাক শুনি না,
ওরে অনেক দিন হয় আমি মা ডাকি শুনি না।
এই যে ডাক শুনি আমার এ প্রাণ জোড়ায় রে।
ওরে বাসা বাসা রে মা বলিয়া তুই কেনে ডায়া কয়ু দিলি রে।
ও বাবা, ওরে আই রে বেটা ভাইয়ের কোলে আয়া আয়া,
ওরে বেটা মায়ের কোলে আয়া।
এই যে কোলে বৈশায় এ পার জোর।
ওরে বাসা বাসা রে মা বলিয়া তুই কেনে ডায়া কয়ু দিলি রে।
মা, মা গো, তুমি সিন্নি খাবে না মা?
বাবা, হ্যাঁ বাবা, আমি তোমার হাতে সিন্নি খাবো বাবা, তুমি আমাকে সিন্নি খাইয়ে দাও বাবা।
তাহলে বসো, আমি তোমাকে সিন্নি খাইয়ে দিচ্ছি মা। এই নাও মা।
বাবা রে, আমি তোমাকে একটি কথা বলবো বাবা।
মা বলো মা।
কোনো মাকে পারি নিজের সন্তানকে না খাওয়িয়ে সেই মা কখনো খেতে পারে না বাবা।
মা,
এই সিন্নি আমি তোমার মুখে আগে তুলে দেব, তারপর আমি খাবো বাবা। তুমি খাবে না বাবা?
আমি খাবো মা, আমি খাবো।
আহ মা গো, এ তুমি আমাকে কেমন সিন্নি খাওয়ালে মা?
কেন বাবা?
আমি তো ওই নিজামুদ্দিনের রমণীর হাতে অনেক খানা খেয়েছি মা, এত সুস্বাদু খানা তো আমি কখনো খাইনি। আমার মন আর কি বলছে তুমি শুনবে মা?
কি বলছে বাবা?
তবেই বলছি তুমি শোনো মা। ভজ কালে বহর হইনা শুকরে আরে ওজার অন্য পুয়ু সে মা।
ওরে বজয়ন কায়ালে বড় না সুকয় রে, ওরে ও নারী অন্নয় পুয়ু সে মা।
হায় রে ভজয়ন কালে বড় হইনা শুকরে আরে ওজার অন্য পুয়ু সে মা।
আরে ভবে বজয়ন কায়ালে বড় না সুকয় রে, ওরে ও নারী অন্নয় পুয়ু সে মা।
ওরে মরণ কালে বড় না শুকর হাতে ওদার বেটা থাকে পাশে
মা
আরে ভবে মরণ কায়ালে বড়
মা, আমি থাকবো তোমার মরণে কালে, আমি তোমার পাশে থাকবো মা, আমি তোমার পাশে থাকবো
না সুকয় রে, ওরে ও নারী বেটায়া থায়া হাগলে পায়া সে রে।
ওরে সেই না বেটা পাশে মায়ের থাকলে রে, হারে বেটা কি না করি
মা।
আরে ভবে সেই নায়া বেটা পাশে মায়ের থাকলে রে, ওর বেটা কি নায়া রে রে কা।
ওরে আমি মরলে আমার কর্ণে দিবে রে, হারে দিবি আল্লাহ নবী।
মা কর্ণে,
আরে ভবে আমি মরলে আমার কর্ণে দিবে রে, ওরে দিবি আল্লাহ নবীর না।
হ্যাঁ মা, আমি দেবো মা, তোমার মরণের কালে আমি ওই আল্লাহ নবীর নাম তোমার কর্ণে পৌঁছে দেবো মা, তোমার কর্ণে পৌঁছে দেব।
বাবারে, আজ আমি তোমার মুখে মা ডাক শুনি, আমার তাপিত প্রাণ শীতল হয়ে গিয়েছে বাবা।
মা, মা ডাক শুনে মা
এখন যে আমার মনে আর কোনো দুঃখ নেই বাবা, আমি যে মরেও শান্তি পাবো বাবা।
আর কোনো দুঃখ নেই। মা গো, এবার যে আমাকে বিদায় দিতে হবে মা, আমি যে অনেকে দূর বাড়িতে চলে যাব
কেন বাবা? বাবা তোমার সঙ্গে করে আমাকে নিয়ে যাবে না?
মা। না মা, তোমাকে তো আমার সঙ্গে করে নিতে পারবো না মা। আমি যে অনেকে মাঝি মাল্লা নিয়ে বাণিজ্য করে থাকি মা, আমি কেমন করে সেই মাঝি মাল্লার সঙ্গে তোমাকে নিয়ে যাব মা? আমি তো নিতে পারবো না মা, আমাকে বিদায় দেবেন না?
ঠিক আছে বাবা, আমি তোমাকে বিদায় দিচ্ছি বাবা।
ঠিক আছে মা,
যাও যাও নীলমণি, কার্য হয় যেন পথে তোমাকে সঁপে দিল ওই দয়াল পীর আল্লাহ নবীর হাতে বাবা।
এবার আমি আসি মা, এবার আমি আসি, এবার আমি আসি।
বাবা এই যে ও না বাবা যে ও না রে ও বাবা,
ওরে বাবা যে ও না বাবা সে ও না রে,
ওরে হারানো পেয়েছি ফিরে,
আর মায়ানি পেয়েছি ফিরিয়ে
মনকে করব শান্ত।
না বাবা যে ও না বাবা যে ও না রে।
হে মা গো, কেঁদো না মা গো, কেঁদো না রে।
আরে মাগো কে দয় না, মাগো কে দয় না রে।
আমি তোমার হারানো মানিক অঞ্চলের ধন এরা রে খনি।
আমি তো মার হারানো মায়ানি অংশ লে ধয়ন হীরা রে কয়নি।
এই যে আমায় তুমি বুকের লয়ে
আমি বুকের লয়ে
মনকে করো শান্ত না মাগো,
কে দয় না মাগো কে দয় না রে।
আল্লাহ যদি সহায় রে থাকে সাধ্য নাই কেউ ছাপিয়ে রাখে।
আল্লাহ যদি সহায় তাকে সাথে নাই কেউ ছাপায়া রায়াকে।
মাগো, আমার আল্লাহ যদি সহায় থাকে মা, এই পৃথিবী কারো সাধ্য নেই আমাকে ছাপিয়ে রাখে। এই যে সত্যের ভরা জেগে রে উঠে মাগো,
জেগে উঠে মাগো
কেউ ডুবাইতে পারবে না মাগো,
কে দয় না মাগো কে দয় না রে।
মাগো কে দো না মাগো কে দো না রে। মাগো, আমি যাবার সময় তোমাকে বলে যাচ্ছি, তুমি এই শূন্য বালুর চরে বসে থেকো। আমি বাণিজ্য হতে ফেরার পথে আমার নৌকায় করে আমার আপনের বাড়ি নিয়ে যাবো মা। এবার আমি আসি মা, এবার আমি আসি।
ও বেটা,
এ কি মা, তোমার চোখের ওই জল দেখে আমার পথ কেন পিছল হয়ে যাচ্ছে মা, পথে কেন পিছল হয়ে যাচ্ছে?
ওরে বেটা রে, ও বাবা।
মা তোর চোখে জহলে পজে আমার পিছল হয়ে যায়, মা তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
হ্যাঁ। জলে পথে আমার পিছল হয়ে যায়।
মা তুই আমার করে আর কাঁদিস নে, ব্যথা বেড়ে যায়।
মন করে আর কাঁদিস নে, ব্যথায় বয়ে যায়।
মা তুই আমার করে আর কাঁদিস নে, ব্যথা বেড়ে যায়। মা তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
মাতোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
মা তুই আমার করে আর কাঁদিস নে, পাজর ফেটে যায়।
মাতোর করে আর কাঁদিস নে, পাথর ফেটে যায়।
মা তুই আমার করে আর কাঁদিস নে, পাজর ফেটে যায়। মা তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
মাতোর চোখের জলে।